আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজারে। এখান থেকে আজকে এত সুন্দর কিছু টপস দেখাবো, সব ঈদ কালেকশন, একদম প্রিমিয়াম এবং ব্র্যান্ডেড।
হুম।
ওয়াও ভিউয়ার্স, এইটা কি প্রিটি দেখতে দেখুন। এটা হচ্ছে নিচে পোর্শনটা ক্রেপ করা, ভিতরে ইনার আছে, কোমরে আছে এরকম একটা বো করা, কোমরটা স্মোকি, বডিতে এরকম র্যাফেল করা। এর সাইডে যে কাজগুলো আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা জিনিস দেখাই, কারণ অনেকের কাছে মনে হতে পারে যে প্রাইসটা একটু বেশি, তার জন্য আমি একটু ক্লোজ ভাবে দেখাই। কাজের ফিনিশিংটা দেখুন। আপনার মার্কেটে যে নর্মাল টপসগুলো দেখেন, ঠিক আছে, হাজার বারোশো বা পনেরোশো টাকার মধ্যে এরকম ফিনিশিং কিন্তু কোথাও পাবে না। তার উপরে কাপড়ের ব্যাপারটা যদি বলি, কাপড়ের ব্যাপারটা আসলে বলে বোঝানো পসিবল, আপনার হাতে নিলে বুঝতে পারবেন। এটা যাদের বডি তিরিশ বত্রিশ তারা পড়তে পারবেন, ম্যাক্সিমাম কি বিয়াল্লিশ না চুয়াল্লিশ ভাই?
ম্যাক্সিমাম আপনার চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, ওকে। সো এইটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে ষোলোশো।
ষোলোশো টাকা। দেখুন বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস, আর এটা গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। কালার হবে তিনটা।
হ্যাঁ,
সো এটা একটা কালার, বাকি কালার দেখাচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো।
ষোলোশো না ষোলোশো পঞ্চাশ ভাই?
ষোলোশো।
ষোলোশো আছে, এটা প্রায় ষোলোশো টাকা। এবং এই যে কাজগুলো দেখুন, এগুলো কমফোর্টেবল, প্রিমিয়াম এবং স্টাইলিশ কালেকশন, সেম প্রাইস। আর একটা হবে মাস্টার্ড কালার, প্রাইসটা একই।
হ্যাঁ, সেম প্রাইস ষোলোশো।
এই যে খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইটা কিন্তু অনেক হিট একটা টপস। এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হাইনেকের মধ্যে বাটনগুলো ওপেন করা যাবে এবং এখানে কাজ করা, সাইডে র্যাফেল, হাতাটা এখানে ডিজাইন করা আছে, নিচে ক্রেপ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ক্রেপ থাকবে।
হুম।
আর এটার বডি সাইজ একই, ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ।
এটার দাম কত ভাই? সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, মেরুন কালার,
সলিড কালার।
এইটা একটা কালার আছে, দামটা পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন আছে মাস্টার্ড কালার, একই প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। আর একটা হবে এই যে মুভ পিঙ্ক কালার, একই দাম, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই। নেক্সট একটু প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। এটার কোমরে আবার বেল্ট আছে। এটা প্যাটার্নটা হচ্ছে এখান থেকে একটু ডিজাইন করা। এটা মনে হয় ব্যাক সাইডে নাকি ফ্রন্ট সাইডে?
হুম, ওন্না ওন্নার মতো না, সামনে থাকবে ওন্না স্টাইলে।
আচ্ছা, এটা ফ্রন্ট সাইডেই থাকবে এবং হাতাটা টার্কিশ হাতা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো।
পনেরোশো টাকা। নিচে ক্রেপ করা। কালার দেখাবো, হোয়াইট কালার আর একটা ক্রিম কালার,
হ্যাঁ, এটা দুইটা কালারই হয়।
একটু সোভার কালার যারা চান।
হ্যাঁ, পনেরোশো।
প্রাইস পড়বে এটা পনেরোশো টাকা। ঈদের জন্য একদম সুপার কমফোর্টেবল প্রিমিয়াম কালেকশন। এইটা একটা আছে শার্ট স্টাইল।
এটা হচ্ছে, এটা নতুন আসছে একদম।
ওয়াও, এটা নতুন আসে না, ডিজাইনটা খুবই সুন্দর।
হুম।
কোমরে কি অ্যাডজাস্টেবল বেল্ট?
হ্যাঁ,
আচ্ছা, আর কলার থাকবে এবং এই পর্যন্ত বাটন, একটা বাটন খোলা যাবে, বাকিগুলো শো বাটন। হাতাটা এখানে কুচি করা, টার্কিশ হাতা। এটার দাম কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, ব্লুর মধ্যে একটা আছে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
এটা প্রিন্ট আছে খুব সুন্দর ইয়ে একটা। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ।
তারপরে এটা একটা কালার আছে, সেম প্রাইস,
চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ। একটা হচ্ছে কন্ট্রাস্ট একই আর কি, কন্ট্রাস্ট।
এটা একটা কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো গিয়ে সেটা হচ্ছে এইটা। এইটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু কোটি স্টাইলের, ঠিক আছে, অ্যাটাচ কোটি এবং কোটির পোর্শনে কি সুন্দর কাজ দেখুন। এবং এখানে কুচি আছে, হাতাটা ফোল্ডিং করা। বডি সাইজ কত হবে ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, চৌচল্লিশ, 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 চৌচল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। দামটা কত পড়ছে? ছেচল্লিশ, চুয়াল্লিশ। আছে, এটা চুয়াল্লিশ। দাম পড়বে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
এরকম তিনটা কালার। আঠারোশো।
এটা একটা কালার, একই প্রাইস আঠেরোশো টাকা।
হ্যাঁ, অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আমরা দেখিয়েছিলাম, এটা আবার রিপিট আসছে শ্রাগ স্টাইলের, কিন্তু টু পার্ট, কোটিটা টোটালি আলাদা, কোমর এরকম চমৎকার একটা বেল্ট আছে, বডিতেও কাজ আছে, হাতাটা রয়েছে।
হ্যাঁ, এটা আবার রিপিট আসছে।
এটা খুবই সুন্দর এবং স্টাইলিশ একটা কালেকশন। এটার দাম পড়বে আঠেরোশো।
আঠারোশো।
কালার দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার, ইনারের কালারটা একই থাকবে, জাস্ট কোটির কালারের সাথে মিলিয়ে আপনার কাজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হবে, এটা খেয়াল করে দেখবেন।
এটার আবার তো দুইটা কালার। হ্যাঁ, ইনার ব্ল্যাক থাকবে, জাস্ট এই যে কোটিটা থাকবে
কোটিটা হবে এই যে শ্রাগ স্টাইলের, কাপড় কিন্তু সব প্রিমিয়াম।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
আঠারোশো।
আঠেরোশো। আচ্ছা, কোটি স্টাইলে আরেকটা খুব হিট টপস, এটা আবার অ্যাটাচ কোটি, এটার কোমরও বেল পাবেন।
হুম, এটা হচ্ছে অ্যাটাচ করে।
এই যে এটার বডিতে কিন্তু খুব সুন্দর একটা কাজ। ভিউয়ার্স, এগুলোর কাপড় জাস্ট হাতে না নিলে বোঝানো পসিবল না, কাপড় হচ্ছে প্রিমিয়াম। এটা কালার হবে, এটা একটা কালার আছে,
হ্যাঁ, এটা তিনটা কালার আছে। এই একটা কালার আছে।
দেন এটা একটা কালার আছে, ইনারটা পিচ আর কোটিটা বটল গ্রিন। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
এটা পড়বে হচ্ছে আঠারোশো,
এটা একটা কালার, ইনারটা মিন্ট কালার আর কোটিটা হবে পার্পল কালার। প্রাইসটা একই, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা পিজি বাজার, যেটা হচ্ছে চাবে পঞ্চাশ সিস্টেম পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।